হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি তখন প্রায়ই রাস্তার পাশে দেখতে পাই বিভিন্ন ধরনের হকাররা বিভিন্ন ধরনের খেলা দেখাচ্ছে, আর এর মধ্যে একটি আকর্ষণীয় খেলা থাকে, তার নাম সাপ বেজির লড়াই। এছাড়াও যখন আমরা হাটে বাজারে যাতায়াত করি তখন হাটে বাজারেও বৌদ্ধরা বিভিন্ন ধরনের খেলা দেখিয়ে থাকে, তার মধ্যেও একটি আকর্ষণীয় খেলা থাকে, তার নাম সাপে বেজির লড়াই। এছাড়াও বৌদ্ধরা বিভিন্ন গ্রামে গ্রামে মহিলাদের সাপ বেজির লড়াইয়ের খেলাটি দেখিয়ে থাকে। শুধু খেলাই নয়, আমাদের দেশের গ্রাম অঞ্চলে জঙ্গলে সাপ এবং বেজির সাক্ষাৎ হলেই বেজে যায় তুমুল লড়াই, এবং তাদের লড়াইটা এতটাই তীব্র আকার ধারণ করে যে একজনের মৃত্যু হওয়ার পূর্ব পর্যন্ত তাদের লড়াই থামতেই চায় না। এখন যদি আপনার সামনে একটি সাপ এবং একটি বেজির লড়াই চলতে থাকে এবং আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় এই সাপ এবং বেজির মধ্যে কে জিতবে, আপনি চোখ বন্ধ করেই বলে দিবেন নিঃসন্দেহে বেজি জিতবে। বেজি কেন জিতে আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি বলতে পারবেন বেজি জেতার কারণ কি? এবং কদাচিৎ সময়ে সাপও কিন্তু জেতে, বেজিও মারা যায়। কোন সময়ে বেজি মারা যায় আর সাপ জেতে সেটিও কি আপনি জানেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সাপ এবং বেজির লড়াইয়ে কেন বেজি বেশিরভাগ সময়ে জয়ী হয় আর কদাচিৎ যে কিছু কিছু সময়ে সাপ জেতে অর্থাৎ বেজি মারা যায় সেই সময়টা কখন বা কোন সাপের কামড়েই বা বেজি মারা যায়। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। হ্যাঁ, কথাটি সত্যি, সাপ এবং বেজির লড়াইয়ে অধিকাংশ সময়েই ধরেন 95% সময়ই কিন্তু বেজি জেতে। এর কারণ কি? এর কারণ যদি আমরা হিসাব করতে চাই, প্রথমতেই যদি বলি সাপ বেজির তুলনায় কিন্তু স্লো গতির প্রাণী, অর্থাৎ বেজি একটু স্পিড বেশি অর্থাৎ চঞ্চল বেশি, যার কারণে সাপ যখন বেজিকে ছোবল মারতে চায় বেজি কিন্তু তার চঞ্চলতার কারণে ঝাঁপ দিয়ে এপাশে যায় ওপাশে যায় এবং সাপ কিন্তু তার পাশে ঘুরতে বা তাকে ছোবল মারার জন্য ঘোরাফেরা করতে অনেকটা সময় নেয়।
বেজি তখন আবার সাপকে উত্ত্যক্ত করার জন্য তার দিক এগিয়ে আসে। সাপ যখন আবার ছোবল দেয়, বেজি তখন আবারও দূরে সরে যায়। এভাবে চলতে চলতে একসময় সাপ ক্লান্ত হয়ে পড়ে এবং বেজি এতটাই চতুর প্রাণী যে যতক্ষণ পর্যন্ত সাপ ক্লান্ত না হয় ততক্ষণ পর্যন্ত বেজি কিন্তু সাপকে আক্রমণ করে না। আর যখনই বেজি দেখতে পারে যে সাপ ক্লান্ত হয়ে পড়েছে, তখন কিন্তু বেজি সাপকে আক্রমণ করে এবং সুযোগ পেলেই মাথাটা ধরে চিবিয়ে মেরে ফেলে। এখন আপনাদের মনে অনেকেই প্রশ্ন আসতে পারে যে যখন বেজি সাপের মাথা চিবিয়ে খেয়ে ফেললো তখন তার বিষথলিটি বেজির পেটে চলে যেতে পারে, তাহলে বেজি কেন মারা যায় না? আসলে বেজির পেটটি এমনভাবে তৈরি যে সাপের বিষ সেখানে গেলেও বেজির কিছু হবে না। তাছাড়া বেজিকে মারা যাওয়ার জন্য সাপের বিষ বেজির রক্তে প্রবেশ করাতে হবে, তাহলেই কেবল বেজি মারা যাওয়া সম্ভব। 2 নম্বর যে কথাটি আমি বলবো সেটি হচ্ছে বেজির শরীরে কিন্তু পর্যাপ্ত লোম থাকে এবং লোমগুলো অনেকটা পিচ্ছিল, যার কারণে সাপ যদি বেজির নাগালও পায় অর্থাৎ ছোবলও মারে, বেজির লোমের কারণে কিন্তু তার বিষ দাঁত বেজির শরীরে ঢুকাতে পারে না। তাছাড়া বেজির যে গায়ের চামড়া রয়েছে সেটি অনেক মোটা হওয়ার কারণেও সাপ কিন্তু তার বিষ দাঁত বেজির শরীরে প্রবেশ করাতে পারে না, যার কারণেও কিন্তু বিষটি বেজির শরীরে ঢোকানো সম্ভব হয় না এবং যার কারণে বেজি অধিকাংশ সময় জিতে যায়। এখন কথা হচ্ছে বেজি কি কখনো হারে না? হ্যাঁ, বেজিও কদাচিৎ অর্থাৎ মাঝে মাঝে সাপের কাছে হেরে যায় এবং বেজিও মারা যায়। বেজির শরীরে মূলত নিউরোটক্সিন জাতীয় বিষে কোনো প্রভাব বিস্তার করতে পারে না, কারণ বেজির শরীরে রয়েছে গ্লাইটোপ্রোটিন নামক এক ধরনের পদার্থ। এটি নিউরোটক্সিন জাতীয় বিষকে নিষ্ক্রিয় করে ফেলতে পারে। আর কোবরা জাতীয় সাপে রয়েছে আলফা নিউরোটক্সিন জাতীয় বিষ, যা বেজির শরীরে তেমন একটা প্রভাব বিস্তার করতে পারে না। তবে যদি হেমোটক্সিন জাতীয় বিষ বেজির শরীরে প্রবেশ করানো যায় তাহলে কিন্তু বেজি মারা যাবে। আর হেমোটক্সিন জাতীয় বিষ রয়েছে এরকম যেমন একটি সাপ চন্দ্রবোড়া। এই চন্দ্রবোড়া সাপ যদি বেজিকে ধ্বংসন করে বা বেজির শরীরে তার বিষ ঢুকে দিতে পারে তাহলে কিন্তু বেজি মারা যেতে পারে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাপ এবং বেজির লড়াইয়ে কেন বেজি বারবার বা কোন সাপে কামড় দিলে বা কোন ধরনের বিষযুক্ত সাপে কামড় দিলে বেজি হেরে যাবে।
জিতে যায়।
এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।